বাংলাদেশের বিভিন্ন স্থানে সনাতন ধর্মাবলম্বীদের ওপর হামলা, আগুনসহ নানা ধরনের নির্যাতনের প্রতিবাদে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ করেছে হিন্দু জাগরণ মঞ্চ। শনিবার চট্টগ্রামের জামালখান এলাকায় নির্যাতন বন্ধের দাবিতে বিক্ষোভ শুরু করেন তারা। প্রায় তিন ঘন্টা ধরে চলা এই সমাবেশের কারণে আশেপাশের দুই বর্গ কিলোমিটার এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পুরো এলাকায় কয়েক হাজার মানুষ জড়ো হয়ে সমাবেশে যোগ দেয়। হিন্দু জাগরণ মঞ্চের ব্যানারে এই সমাবেশের আয়োজন করা হলেও এতে নির্ধারিত কোনো বক্তা ছিল না। চট্টগ্রামের বিভিন্ন প্রগতিশীল সংগঠন ও সংখ্যালঘু নেতারা বক্তব্য রাখেন। বক্তারা সাম্প্রতিক সময়ে রাজনৈতিক পট পরিবর্তনের মধ্যে দেশের বিভিন্ন স্থানে মঠ, মন্দির ও সংখ্যালঘুদের বাড়িঘরে হামলার নিন্দা জানান। এক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরোপুরি ব্যর্থ বলেও দাবি করেন তারা। দ্রুত এই সংখ্যালঘু নির্যাতন বন্ধ না হলে আরও কঠোর কর্মসূচির ঘোষণার হুঁশিয়ারি দেন তারা। এদিকে বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও উপাসনালয়ে হামলার প্রতিবাদে শাহবাগে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেছে হিন্দু জাগরণ মঞ্চ। শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করেন বিক্ষুব্ধরা। এ সময় সংখ্যালঘুদের নিরাপত্তা, সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন, সুরক্ষা আইন প্রণয়ন সহ বিভিন্ন দাবি জানান আন্দোলনকারীরা। নারীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ধর্মীয় নানা আয়োজন নির্বিঘ্নে আয়োজন করতে সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানান তারা।